দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট, দুই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর একটু বডির তথ্য দেবো দর্শক, যেগুলো মোটামুটি মাংস লাগা যাবে এবং মাংসের জন্য কিন্তু ক্রোসটাই ভালো। যাদের বাজেট কম তারা দেশি কিনে, কিন্তু মূলত মাংসের ব্যবসায় ক্রোস কিনতে হবে দর্শক। যারা অরিজিনালি মোটামুটি মোটা তাজা করেন, ক্রোস ছাড়া কিন্তু মাংস আগায় না। এই যে মানিক ভাইকে দেখছি, দেখাশোনা কিন্তু চলছে আর ফাঁকে বেচা কিনা কিন্তু খুব বেশি ভালো হয়নি দর্শক। এই যে ব্যাপক বডি কিন্তু আজকে আমদানি আছে আজকে হাটে। কোনটা মানিক ভাই? চাচা কোনটা বিক্রি হলো? ও ওটা বিক্রি হয়ে যাচ্ছে, ওটা ধরে আছে দর্শক, এখনো লেনদেন হয়নি।
দেখো আমার না ভিডিও করে নাও।
হ্যাঁ চাচা, বয়স কেমন এগুলার?
কেবল গরু কিনো,
এটা দুই দাঁত, তাহলে
দুই লাখ তিয়াত্তর হাজার টাকাতে কিনো, পঁচাত্তর হাজার দাম করেছে।
তাও যাচ্ছেন না?
বেডিক দুই হাজার জন্য কিনেছি।
ও আচ্ছা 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 আচ্ছা। দর্শক মেয়েকে দিবে কাকা, দা এটা কি একবারে দিয়ে দিচ্ছেন দান হিসাবে?
না না, বেডিক গরু দিচ্ছিল সেটা গাভিন হচ্ছে না, সে বেচছে একাত্তর দিয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা চেঞ্জ করে এটা দিচ্ছেন একাত্তর দিয়ে, তাহলে গুণাগারি খেলেন তো তিয়াত্তর দিয়ে দুই হাজার টাকা।
আমি হ্যাঁ, হোক এখন বেডির ঘর কি চার চার করে দুধ হয়।
বেডির বেডির ঘর, বেটিও বেটিও সন্তান দর্শক, গুণাগারি না, বেড়ার খরচ বেশি, বেডির খরচই কম।
হ্যাঁ, চার চার করে দুধ হয়। ওই বেড়া পাও ভাঙে চার লাখ গেছে, তাও সারা পাও দেয়।
দুই হাজার টাকা বেডির ঘরে কাকা আজকে দিচ্ছে দর্শক। একটা বেডির ঘরে গরু ছিল, সেটা কিন্তু মোটামুটি একাত্তরে বেচা কিনা করছে, এটা তিয়াত্তর কিনছে এখানে, পঁচাত্তর দাম দিচ্ছে, তারপরে দেয় না, দুই হাজার টাকা কিন্তু লাভ দিচ্ছে। দুই দাঁত বয়স, গাবের জন্য দিবে দর্শক, ভালো হয়েছে। আর এই পাশে এগুলি দেখাশোনা চলছে। এই জোড়াটা কত দাম দিলেন মানে ভাই?
একশো বিশ একটু ভাঙতে বললাম,
একটু ভাঙে কত চাই শেষে?
একশো পঁয়ত্রিশ চাই, চল্লিশ চাই।
একশো পঁয়ত্রিশ। দুটাই তো জোয়ান মনে হচ্ছে, দুটাই আট দাঁত করে।
জি জি,
আর গরুর গোয়াই গরু, কার গরু কার গরু কে কেনে?
আমদানি আছে প্রচুর।
ভিডিও করছি কিন্তু মোটামুটি চারটার পরে দর্শক রানীগঞ্জের হাট থেকে। যারা মোটামুটি এই হাট চেনেন বা দেখেন বা জানেন, যারা এসেছিলেন মোটামুটি চারটার ভিতরে ভেঙে যায় আপনারা জানেন। এখনও কিন্তু পর্যাপ্ত গরু আছে, দেখেন না গরু কি পরিমাণে আছে।
গরু নাড়তেছে না কিন্তু কারো গরু, ছয় দাঁত বয়সের গরু এটি। আর আমরা জুম করে কিংবা কাছ থেকে গরু দেখাই না দর্শক, ক্যামেরা থেকে অন্তত পাঁচ ছয় হাত সরে থেকে ভিডিও করি, যাতে স্পষ্ট বুঝতে পারেন গরুগুলি। ভাঙবুং আমাদের চ্যানেলে ভিডিও পাবেন না আপনারা, এই জন্য আমরা কিন্তু শুরুর দিকে ভিডিও করি না, জ্ঞানজাম থাকে, গরু স্পষ্ট দেখানো যায় না, একটু দেরিতে ভিডিওগুলি করি। যেহেতু আপনাদের নিয়ে আমাদের এই চ্যানেল, আপনাদের জন্যই আমরা ভিডিওগুলি তৈরি করি। কত যাচ্ছিল মানিক ভাই এটা শেষ দামটা?
সাতান্ন বলেছি।
সাতান্ন, ছয় কোনা দাঁত। কত চাইলা দাম?
তেষট্টি চাই।
তেষট্টি চাচ্ছে। বাজার কিন্তু আগের মতো নাই দর্শক, বাজারটা একটু পড়ে গেছে। চাচা কত যাচ্ছেন
চাচ্ছি তো পঁয়ষট্টি, দাম বারোশো বাহান্ন পঁচপান্ন।
মানিক ভাই? পঁচপান্ন করছেন না ভাঙ্গে করছেন?
ভাঙে একটু
পঁচপান্ন একটু কাটে। আর কাকা কিন্তু পঞ্চান্ন শোনায়। বয়সে আট দাঁত না ছয় দাঁত কাকা?
আট দাঁত
আট দাঁত। হাত পা ভালো আছে।
ভাঙে বলেছি।
কত? পঁচপান্ন ভাঙ্গে, পঁচপান্ন ভাঙে দাম দেওয়া হয়েছে। এগুলো কিনলে তো কয়েক আটাকে ষাট করে বিক্রি হলো। হ্যাঁ,
ঘন্টা ছবি তুলবা তিন ঘন্টা। তোমার সব খবর কি?
কি অবস্থা ভাইয়া?
খবর কি তোমার সব? জাহিদ সাহেবের মতো লোক হারালে আজীবন আমরা একাত্তরের পর তো মন্ত্রী পাই নাই। তাহলে ভিডিও করো, একাত্তরের পর তো এখনো এমপি পাই নাই, এই মন্ত্রী পাই নাই।
একে ধানের শেষে অ্যাড করবেন।
ছয় আসনে আমরা একটা মন্ত্রী পালে বিশাল আমাদের উপকার। এ না,
যারা ফকির আছে তারা ফকিরই থাকবি, আর যারা যারা হাড়ত আছেন তারা হাড়তই থাকবেন, বুঝলেন না?
ইস, আমার উপকার না হোক, আরেকজন হবে, আরেকজন হোক, আরেকজন হবে, মন্ত্রী হলে একটা উপকার।
এমপি মন্ত্রী ওরা হবি। দশতলা শোনেন, আপনার দশতলা
হ্যাঁ, জায়গার উন্নয়ন হবে
আপনার দশতলা বিল্ডিং করে দিল, কিন্তু টানে নিয়ে এসে গুলি করে মারলো, লাভটা কি হলো
না?
দশতলা বিল্ডিং আমরা চাই না,
তাহলে?
তো রাস্তাঘাট
আমরা এই চারতলাটা আবার রাস্তাঘাট এটা উন্নয়ন চাই।
চার থানার উন্নয়ন চাই, উন্নয়ন উন্নয়ন চার থানার উন্নয়ন চাই।
আমরা আমাকে উনি বিল্ডিং করে দিবে, এটা আমরা চাই না।
ঠিক আছে, রাজনৈতিক আলোচনা আমাদের চ্যানেল না দে দর্শক।
হ্যাঁ, এটা চাই না।
হ্যাঁ যাবি, এই অংশটা যাবি, সমস্যা নাই। ভোট বিষয়টা দর্শক আসলে হুচুকের বাঙালি, এগারো থেকে থেকে নিয়ে এই পর্যন্ত কিন্তু সাধারণ মানুষের কোনো উপকার নাই। যারাই ক্ষমতা এসছে নিজেরা নিজের কিন্তু আখের গুছাইছে, এটাই বাস্তব। আর কিছু হুচুকের বাঙালি এদের পিছনে থাকে। গণতন্ত্র দিয়ে জাতির কোনো কিয়ামত পর্যন্ত মুক্তি হবে না, এটাই বাস্তব। যারা নেতৃত্ব চেয়ে নেয় এদের দ্বারা সমাজের কল্যাণ আসবে না।
ভাই, ছবিটা তুলে নেন।
এটা এটা কত কাকা?
বাহাত্তর চাচ্ছে। আপনি কত বলছেন এটা?
ষাট বলেছি, ছেষট্টি চাই বল।
ষাট, বাহাত্তর ষাট। বাচ্চা তো গেট আপ ভালো, মশান ভালো, মাথা তো সেই। চার দাঁত, বয়সে ভালো। এই গরুগুলো থেকে ভালো মানের কিন্তু বাচ্চা একটা বাইর করা যাবে দর্শক। যারা মানে বাচ্চার জন্য গরু কিনবেন, মোটা তাজা না করেন, সিমেন্ট একটা ভালো মানের দিলে ভালো সুন্দর কিন্তু বাচ্চা বাইর হবে। আর একটু দেখালে যাবো স্যার, মানে ভাই একটু দেখালে সাইডে যাই আমরা। এই যে লাল লাল কিছু বডি ছিল এই পাশটাতে, শাহিওয়ালের বডি, ক্রোসের ভিতরেই হবে এগুলো না, হাতটা ভালো আছে।
কত?
কত চাই? জার্সি, লাল জার্সি পঁচাত্তর। গায়ে তো মাংস নাই, হাড্ডি তো সেই লেভেলের। আর ক্রোসের গরু দর্শক কুরবানির আগে মোটা করে সেল দিতে হবে, কুরবানির সময় কিন্তু ক্রোস চলবে না। ভাই কত হলো এটা? এক লাখ দুই চলে যাচ্ছে মাংসের গরু কিন্তু। এই যে রোডের এই পাশে দেশিগুলি বেচা কিনা হচ্ছে, রাস্তার ভিতরেও কিছু বেচা কিনা হচ্ছে। কত এটা? কত?
ছয়চল্লিশ চাই, তেতাল্লিশ পাইছি।
ছয়চল্লিশ, আপ তেতাল্লিশ, ছয়চল্লিশ চাচ্ছে, তেতাল্লিশ দামই দিয়ে দিয়েছেন অলরেডি।
হ্যাঁ, জুয়ান বয়স দেয় না তো।
আট দাঁত বয়স, তেতাল্লিশেও দিতে চায় না।
এই যে আজকে রোহিঙ্গা আইছে।
আচ্ছা, নেত্রকোনার কিছু রোহিঙ্গা দর্শক। নেত্রকোনা বলতে ওই যে আপনাদের মায়ানমারি গরু, মায়ানমার বর্ডার দিয়ে যেগুলো পার হয় সেগুলো কিন্তু এই গরুগুলি।
পারবা তুমি না।
ভাইদের বেচা কিনা কেমন আজকে?
ভালো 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 ভালো, হ্যাঁ খুব ভালো।
কই বেচা কিনা তো দেখছি না, গরু তো অনেক। কতগুলি নিয়েছিলেন ভাইয়া?
আনছি আটত্রিশটা।
আটচল্লিশটা, তার মধ্যে এই কয়েকটা আছে।
হ্যাঁ পাঁচটা আছে।
আর ওটা তো আলাদা পাড়ি তাই না?
হুম,
ওনারা আলাদা গ্রুপ, আপনারা আলাদা গ্রুপ। পাঁচটা, তাহলে বেচা কিনা খুব ভালো করছেন। এই পাঁচটা দিয়ে চলে যাবেন।
হ্যাঁ না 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 থাকে
আপনারা তো থাকেন না মনে হয়, এসে দিয়েই চলে যান। আচ্ছা আচ্ছা, ভাইদের সর্বনিম্ন বাজেট কত এখানে? এটা এটা কত হলে দেওয়া যায় এটা ভাইয়া?
ওটা ছত্রিশের দেওয়া যাবে।
ছত্রিশ। ছত্রিশটা বাজেট একটু বেশি হয়ে যায় না? বয়স কেমন ভাইয়া এটা?
ওটা চার দশ চার দশ।
সাত আচ্ছা, ছত্রিশ।
এটা কত?
খাওয়া দাম আটত্রিশ, ছয়ত্রিশের নিতে।
ছত্রিশ দাম আমাদের দেশাল করে ভালো হবে।
হ্যাঁ, ছত্রিশে দেখালে ভালো হয় ভাই। ছত্রিশ চাই, এখানে দাম করে নিতে হবে তো। এগুলো কি তিরিশ ভাঙে আসা যায় না ভাইয়া? এই গরুটা তিরিশ ভাঙে হবে না, তেত্রিশ দাম।
না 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 না,
আচ্ছা, এই ছিল মোটামুটি বাজার দর। মানে ভাই একটু নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. ভালো থাকবেন। এগুলো আমাদের দেশের দিনাজপুর, যেটা মোটামুটি সবই খায়, যেটা দেবেন সেটাই খাবে। কিন্তু এই গরুগুলো একটু শুকনো দর্শক, বাসায় নিয়ে গিয়ে একটু খেঁচাল হয়। ভালো থাকবেন, সালাম আলাইকুম।